আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতাতি তার মানে কখন দিবে। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন এর অর্থ কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল এর অর্থ সব সময়। সব সময় এর আরবি হলো আলাতুল। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। গাচ্ছিল তার মানে ধৌত করা। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। নাদিব এর অর্থ পরিষ্কার করা। নাদিব তার মানে পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। নাদিব এর অর্থ পরিষ্কার করা। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। ইত্তেফাক তার মানে চুক্তি করা। ইজলিশ এর অর্থ বসুন। ইজলিশ তার মানে বসুন। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। হিনা ইজলিশ এর অর্থ এখানে বসো। হিনা ইজলিশ তার মানে এখানে বসো। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে হিনা ইজলিশ। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে হিনা ইজলিশ। হিনা এর অর্থ এখানে, ইজলিশ এর অর্থ বসো। হিনা ইজলিশ তার মানে এখানে বসো। ইজলিশ এর অর্থ বসা। হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। হারিস এর অর্থ দারোয়ান। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা তার মানে ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দেওয়া, আরবিতে বলতে হবে রেজ্জা। রেজ্জা তার মানে ফেরত দেওয়া। আবার দেখুন, মিতাতি। মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন এর অর্থ কার জন্য। মিতাতি তার মানে কখন দিবে। আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সব সময়। গাচ্ছিল এর অর্থ ধৌত করা বা ধোয়া। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। নাদিব এর অর্থ পরিষ্কার করা। নাদিব তার মানে পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদিব। নাদিব এর অর্থ পরিষ্কার করো। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক তার মানে চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। ইজলিশ এর অর্থ বসুন। ইজলিশ তার মানে বসুন। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। হিনা ইজলিশ তার মানে এখানে বসো। হারিস এর অর্থ দারোয়ান। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।